হ্যালো, আমি বেশ অনেক দিন পরে নতুন একটা ভিডিও দেওয়ার ট্রাই করছি। আশা করি সবাই মোটামুটি ভালোই আছেন। তো এখন অনেক দিন পরেই ভিডিওটা দিলাম, কারণ মূলত আমার কাছে এখন মনে হচ্ছে যে এখন আসলে ভিডিওটা দেওয়াটা আসলে ওভাবে সময় না মনে হচ্ছে, তাই আমি অনেক দিন পরেই ভিডিওটা বেশ ফোনে অনেকগুলো হয়ে গিয়েছিলো, তাই ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে। তো ওই দিন নাস্তা খেয়ে নাস্তা খেয়েছিলাম, মাংস ছিল, মাংস আর পরোটা ছিল, ওইগুলো দিয়ে সকালে নাস্তাটা করি। দেন অনেক নিউজ পেপার নিয়ে বেশ আমাদের মানে এলাকায় মোটামুটি একদম খুবই সরগোল ছিল। বেশ এ কটা দিন নিয়ে খুবই সবাই টেনশনে ছিল যে কী হবে কী হবে। যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়। আশা রাখি নতুন যে আমাদের যে নতুন প্রজন্ম বা নতুন ভাবে দেশটা মানে তৈরি হচ্ছে সেটা যেন খুবই ভালো হয়। আর এই আশাই রাখি। আর শান্তিপূর্ণ জীবনযাপনই সবার অনেক কাম্য বলা যায়। আমরা যেন সবাই ধর্ম নির্বিশেষে সবাই খুবই ভালোভাবে এখানে থাকতে পারে, সবাই সবার মতো করে সবাই নিজেদের অধিকারটা বুঝতে পারে। এগুলো নিয়ে আসলে মানে চারপাশে অনেক কথাবার্তা হচ্ছে, চলছে, যাই হোক বলা যায়। কিন্তু এখন পর্যন্ত সব মিলে ভালো আছি এবং আশেপাশে সবাইকে যেন ভালো থাকে সেই ব্যবস্থাটা আমাদেরই করে দিতে হবে, কারণ নিজে ভালো থাকাটাই হচ্ছে মেইন উদ্দেশ্য হতে পারে না। আশেপাশে আমার সবাই যারা আছে, আত্মীয় স্বজন, পরিজন, প্রতিবেশ, সবাইকে নিয়ে আমাদের ভালো থাকতে হয়। কারণ দেখা যাচ্ছে যে ধরেন কারো ঘরে একদম মানে আনন্দ চলছে, কারো ঘরে মানে অনাহারে থাকছে বা কষ্টে আছে, সেটা আসলে আমাদের কাম্য না কখনোই। আমরা সবাই মিলে একত্রে ভালো থাকতে চাই। আর যে যতটুকু পারেন সবাই সবার মতো করে সবাইকে সাহায্য করবেন। আর কিছু একটা সো কল কিছু একটা মানে কিছু মানুষ থাকে যে তাদের দেখা যায় যে হচ্ছে মানে ঝগড়া, তারপর হচ্ছে বিভিন্ন কথা নিয়ে অনেক মাথা ঘামায়, তারপর অনেক ভাবে, এগুলো নিয়ে একটা ঝগড়া সৃষ্টি হয়। এগুলো মানুষ থেকে অবশ্যই অনেক দূরে থাকা ট্রাই করবেন আমার মনে হয়। কারণ দেখা যায় ওনারা খুব ছোটোখাটো বিষয়টাকে এক মানে এমনভাবে এলাবোরেট করে অন্য কারো ওর কাছে, সেটা আসলে একটা ঝগড়া সৃষ্টির কারণ হয়। এমন মানুষগুলো থেকে অবশ্যই দূরে থাকা ট্রাই করবেন। আর এমন মানুষের সংখ্যা কিন্তু আমাদের ওখানে বেশি। কেউ কিন্তু চায় না যে সবাই শান্তিতে থাকুক, মানে বেশিরভাগ মানুষই দেখা যাচ্ছে যে চাই ঝামেলা লাগুক, ঝগড়া লাগুক, মানে সেটা হচ্ছে রাজনীতির ক্ষেত্রেই বলেন বা কোনো একটা দেশ, ফ্যামিলি, সমাজ, নিজের পরিবারের মধ্যেই বলেন, মানে ঝগড়াটা অনেকের যে মানে ঝগড়া সৃষ্টি করাটা একজনের মানে অনেকের কাছে দেখা যাচ্ছে যেটা একটা মানে অভ্যাসে পরিণত হয়েছে। তারা মানে সুখে থাকতে পছন্দ করে না। দেখা যাচ্ছে যে কোনো একটা ঝামেলা হচ্ছে, সেই ঝামেলাটাকে আমি কীভাবে এড়িয়ে যাই বা ঝামেলাটাকে যেন বাড়তে না দিই, সেই চেষ্টাটা খুব কম মানুষই করে আমার কাছে যেটা মনে হয়। তাই ওই সব শ্রেণী থেকে একটু দূরে থাকা ট্রাই করবেন। আর যারা আসলে নিডি, যারা আসলে অসহায় রয়েছে বা আপনার একটু সহযোগিতা ওনার জন্য অনেক ভালো হবে, বা আপনার একটু হাত মানে এগিয়ে দেওয়াটা ওর জন্য অনেক ভালো হবে, সেইভাবে মানুষকে হেল্প করা ট্রাই করবেন। কিন্তু এখন দেখা যাচ্ছে যে হেল্প করতে গেলেও মানুষের মধ্যে দুইবার তিনবার ভাবতে হয় আসলে হেল্প করতে যাচ্ছি, তখন আর মানে তখন উল্টাই হচ্ছে, মানে তারা অন্যটা ভাবে যে হেল্প করতে আসছে হয়তো তার এটা প্রয়োজন নেই সেই জন্য সেটা দিয়ে দিচ্ছে। মানে এরকম মনোভাব আসলে মানুষের না রাখাই উচিত। কারণ তোমার কাছে যদি হেল্প করতে আসছে সে অবশ্যই তোমাকে দেখানোর জন্য আসে না। আর এমন আসলে আমাদের জন্য হচ্ছে আমাদের মানে বদনাম হয়, সেটাই বলে মানে মানুষের জন্য মানুষ ভালো থাকতে পারে না। কারণ অনেকে দেখা যায় যে শুধু নামের জন্য বা শুধু তাদের মানে দেখানোর জন্য হেল্প করে, এইগুলো মানুষদের থেকেও অ্যাভয়েড মানে দূরে থাকা উচিত আমার যেটা মনে হয়। তারপরে তো অনেক মানুষই থাকে, আবার কিছু দেখবেন অনেক ভালো, মানে অনেকে দেখা যায় যে মানে আর্থিক অবস্থান ভালো না, তারপরে অনেক ভাবে সবাইকে সাহায্য করার ট্রাই করে, কত বিনয়ী হয়। আমার ক্ষেত্রে অনেককেই দেখি যে আচার ব্যবহার এত বিনয়ী, আবার অনেককে দেখা যায় যে এত বিনয়ী ব্যবহার করার পরও তাকে সে মানে তাকে কথা শুনতে হয়, তাকে সবাই ইয়া করে, মানে পুরোটাই আসলে মানে একদম যদি সবার দিকে তাকান দেখা যায় যে সবাই কোনো না কোনোভাবে হয়তো মানে ঝামেলা, কিন্তু সেই কথা আসলে আমাদের ভাবলে হবে না। আমাদের যেটা ভালো মনে হয়, যেটা ভালো হবে সবার জন্য, অত্যন্ত ভদ্র বিনয়ের সাথে চলা চলাফেরা করতে হবে। কেউ অভদ্র ব্যবহার করলে তার বিপরীতে তোমার যে অভদ্র ব্যবহার করতে হবে তেমনটা আসলে আমাদের কাম্য না। কিন্তু এখন এমন একটা অবস্থা হয়ে যাচ্ছে যে ভদ্রতা দেখাতে গিয়ে বা বিনয়ী ভাব দেখাতে গিয়ে উল্টো তোমাকেই ঠকতে হচ্ছে। সেগুলো আসলে খুবই কষ্টদায়ক আমার কাছে মনে হয়। কারণ এইভাবে তো আসলে যদি চলতে থাকে একটা সময় দেখা যায় ভদ্রতা, নম্রতা, বিনয়ী ভাব একদমই থাকবে না। কারণ যারা এটা করবে তাদেরই পস্তাতে হবে। তো এটা আসলে কাম্য না আমাদের জন্য। কারণ অবশ্যই দিন শেষে পরিবার, বড়জন, গুরুজন সবাইকে মেনে চলতে হয়। তো সেই জায়গাটা যেন থাকে সবসময়। আবার ছোটোদেরকেও যেন তাদের পথ চলার জন্য ভালোভাবে উপদেশ দেওয়া হয়, কখনো তাদেরকে বিদ্রুপ করা না হয়, কখনো কাদের সামনে মানে কৌতূহল মানে তাকে যেন হাসির পাত্র করা না হয় ছোটো বটে। এরকমও অনেক আছে যে সে বিদ্বান, সে অন্য কাউকে গ্রাহ্যই করে না, অনেককেই সে মানে একদম মানে বলা যায় যে তার যোগ্যই মনে করে না। কথা বলতে গেলে একটা কথা বলে যায়, দেখা যাচ্ছে যে কথা মানে ভালো কথার মধ্যেও তোমার খারাপ লাগছে। এমন সিচুয়েশানগুলো আসলে খুবই খারাপ। মানে বলা যায় না যে তুমি তার সাথে খারাপ ব্যবহার করছো, কিন্তু তুমি তাকে বুঝিয়ে দিচ্ছ। এগুলো আসলে খুবই খারাপ লাগে দেখে।
এই তো অনেক আসলে বক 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 করলাম। যাই হোক, এখানে অনেকগুলো ভিডিও একসাথে ছিল, এগুলাই দেওয়া। মোটামুটি আমাদের বাসায় দুই বেলা চা হয়, তো চায়ের ভিডিওটা দিলাম। আবার দেখা যাচ্ছে যে ভাত খাওয়ার পর যে কোনো একটা ফল খাওয়াটা ভালো, তো সেই হিসাবে প্রায়ই ভাত খাওয়ার পর দুপুরের দিকে ফল টল খাওয়া হয়। এগুলার ভিডিও জাস্ট করে রাখি ফোনে, শেয়ার করি, আপলোড করি। যাদের ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, comment করবেন। আশা করি এরকম বোরিং ভিডিও তেমন সবার খুব একটা ভালো লাগে না, আমার নিজের কাছেও এতটা ভালো লাগে না। যাই হোক, তারপরেও ভিডিও করি, অনেকের কাছে হয়তো ভালো লাগে, আর ভালো না লাগলে অবশ্যই অ্যাভয়েড করবেন। আর এটা হচ্ছিল মুড়ি মাখা, আর দুপুরবেলায় ছিল আমাদের পোলাও, পোলাওয়ের চাল মোটামুটি ভাতের মতো করে রান্না করা হয়েছিল, আর ছিল কচুর বড়া। আর এটা হচ্ছে বিকেলবেলায় মুড়ি চানাচুর ভালোভাবে মাখিয়ে সবাই মিলে একটা আড্ডার মতো বসা হয়, খাওয়া হয়। এই টাইমটা আসলে খুবই মজাদার, যখন সবাই একসাথে থাকা হয়, মুড়ি বা চা যাই হোক একসাথে কোনো একটা কারণে একটা কবিতার লাইনে মানে পড়েছিলাম যে কোনো একটা কারণে ফ্যামিলি সবাই যখন হাসছে সেটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর একটা দৃশ্য, বা কোনো একটা কারণে একটা ফ্যামিলি সবাই যখন একসাথে কান্না করছে সেটাও সুন্দর দৃশ্য। আমিও সেটাই মনে করি।